নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব বোয়াল মাছের ঝাল। বোয়াল মাছ খুবই একটা সুস্বাদু মাছ। বোয়াল মাছ বিভিন্নভাবে রান্না করা যায়। আমি মাঝারি সাইজে বোয়াল মাছটা নিয়েছি। বোয়াল মাছ অনেক বড় বড় হয় বা ছোটো মাছও হয়, তবে এই সাইজের মাছটা খেতে ভালো। সবসময় বড় মাছের পাকা মাছ না খাওয়ার থেকে এই ধরনের মাছ খাবেন, তাও ভালো, শরীরের পক্ষে ভালো। সবসময় পাকা মাছ খাওয়া উচিত নয়। এই ধরনের মাছ সবসময় ব্যবহার করে খাবেন, বাড়িতে রান্না করে খাবেন। প্রথমে পরিষ্কার করে ধুয়ে আমি নুন হলুদটা মাখিয়ে দিচ্ছি। বেশি করে একটু হলুদ দিয়েছি, কেন বোয়াল মাছ খুবই ফোটে, তেলের মধ্যে দিলে রান্না যা করলে খুব ফোটে, সেদিকে একটু খেয়াল রাখবেন। যারা বোয়াল মাছ ঠিকমতো রান্না করতে পারে না, যদি ঢাকা দিয়ে রান্না করবেন তাহলে আর গায়ে ফুটবে না। এক এক করে সমস্ত বোয়াল মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। বোয়াল মাছের মধ্যে একটু কড়া করে ভাজবেন, কেন তৈলাক্ত মাছ ভালো করে তেল মশলা দিয়ে রান্না করতে হয়। এক পিঠে ভালো মতো ভাজা হয়ে গেলে এবার অপর পিঠটা ভেজে নিচ্ছি। বোয়াল মাছ ভাজার সময় কড়াইটা বেশ ভালো করে তেলটা গরম করে নেবেন, মানে এগুলো লেগে যাওয়ার চান্স থাকে। ভালো মতো ভাজা হয়ে গেলে তবেই উঠবে, মাছটা উঠে যায়। মাছগুলো আবার তুলে নিচ্ছি। এভাবে আসলে অল্প অল্প করে মাছ ভাজবেন এবং তুলে নেবেন। আমার এই চ্যানেলে ভিজিট করে যাবেন, বিভিন্ন রকম মাছের চ্যানেল মাছের রেসিপি আছে। বোয়াল মাছের রেসিপিও আমি এর আগে দিয়েছি, বিভিন্নভাবে রান্না করেছি। যেমনভাবে আপনার খেতে ইচ্ছে করে সেভাবে রান্না করে খাবেন। বিভিন্ন টাইপের বোয়াল মাছ রান্না করেছি আমি। মাছের মাথাটাও ছিল সেই সময়তে আমি রান্না করে নিচ্ছি। যেহেতু আমি একটু কড়া করে ভেজেছি। রান্না করার সময় ভালো মতো ফুটিয়ে রান্না করবেন, কারণ বোয়াল মাছ সহজেই তেল মশলা ঢুকতে চায় না, টাইম দিয়ে রান্না করতে হয়। বোয়াল মাছটা রান্না করতে গেলে একটু টাইম দিয়ে রান্না করতে হয়। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাবেন এই রান্নাগুলো কেমন হচ্ছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তাড়াতাড়ি নোটিফিকেশান পেতে বেল আইকন প্রেস করবেন। এবার সমস্ত মাছটা আমার ভাজা হয়ে গেলো, এবার উঠিয়ে নিচ্ছি আমি।
এই মাছ খেতে খুবই ভালো লাগে, যে কোনো সময় যে কোনো যে কোনো টাইমে খেতে ভালো লাগবে। মাখা মাখা করে কষা কষা করে রান্না করবেন। শুধু পেঁয়াজ দিয়ে রান্না করবো আমি। পেঁয়াজটা আমি কুচিয়েছি, কুচিয়ে দিয়ে দিচ্ছি, পেস্ট করার দরকার নেই, নাড়তে নাড়তেই নরম হয়ে যাবে। বেশি জোরে আঁচটা দেবেন না, মিডিয়াম আঁচে দেবেন বা লো ফ্লেমে দেবেন, আস্তে আস্তে করে পেঁয়াজ নরম হয়ে যাবে। দেখুন অনেকটা নরম হয়ে এসছে। এর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ ধরে নাড়াবো। বা পরিমাণ মতো লঙ্কা দেবেন, যে যেমন ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা দেবেন। লঙ্কাটা আপনাদের ঝাল মতো পছন্দ অনুযায়ী হবে। যেহেতু শুকনো শুকনো, আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার ভালো মতো কষাতে হবে। এবার নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আবার একটুখানি কষিয়ে নেবেন। এতে একটু নরম হয়ে যাবে, নুন দেওয়া দেওয়ার পরে নরম হয়ে যাবে। এবার জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না, যাতে মাছটা সামান্য ডুবে যায় এরকম জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে রয়েছে, ফুটে উঠলেই মাছটা দিয়ে দিচ্ছি। এই সময় যদি ঢাকা দিয়ে রাখেন কিছুক্ষণ, আস্তে করে ভালো মতো মাছটার মধ্যে ঝোল ভালো নুন ঢুকে যাবে। গ্যাসের আঁচটা এই সময় কমিয়ে দেবেন। বোয়াল মাছের মাথাও খেতে খুব দুর্দান্ত লাগে। কোনো একদিন আমি বোয়াল মাছের মাথা রেসিপি দেখিয়ে দেবো। শুধু বোয়াল মাছের মাথা রান্না করে খেতে পারবেন। তো রেডি হয়ে গেছে আমার বোয়াল মাছের ঝাল। গরম গরম ভাতে পরিবেশন করুন।